আসসালামু আলাইকুম। মেশিনটা দীর্ঘদিন ধরে চালাবা লাগছে, কিন্তু গ্রিস দেওয়া হইতেছে না, কারণ কাজের ঝামেলা, মানে এত পরিমাণের কাজ করতে হয় বর্তমানে, এই জন্য গ্রিস দেওয়া হয় না। তাই ভাবলাম আজকে যেহেতু একটু ফ্রি আছি, এই জন্য মেশিনটাকে একটু গ্রিস দিতে হবে, এই জন্য মেশিনটা খুলতেছি। আর এই মেশিনটা মানে যে কোনো জিনিস আপনি যতটা যত্ন নেবেন তত ভালো থাকবে। এই মেশিনটা মানে গ্রিস চাই বেশি, যদি আপনি প্রিমিয়ামে গ্রিস দিয়ে রাখেন তাহলে মেশিনটা নষ্ট হবে না তাড়াতাড়ি। আর যে কোনো জিনিসের কিন্তু একটা খাবার আছে, যেরকম এই মেশিনটার খাবার হলো যে গ্রিস আর মোবিল। যদি আপনি সবসময় ভালোভাবে মানে গ্রিস আর মোবিল দিয়ে রাখেন তাহলে সহজে মেশিনটার কিছু হবে না। যেহেতু বিয়ারিং আছে তত আপনার মোবিল দিতেই হবে। আর অনেকে আমার টেন জিজ্ঞেস করছেন, ভাই এই মেশিনটা আমি কই থেকে কিনছি আর এই মেশিনটার দাম কত, আজকে বিস্তারিত সবকিছুই বলবো। এই মেশিনটা আমি কিনছিলাম এক বছর হয়ে গেছে, মানে এক বছর ওভার হয়ে গেছে। এই মেশিনটা কিনছিলাম আমি অনলাইন থেকে, আর এই মেশিনটার দাম পড়ছে আমার 26,000 টাকা। এই মেশিনটা বাংলাদেশি কোম্পানিও পাওয়া যায়, কিন্তু চায়না মেশিনটা আর কি ভালো বেশি। আমার এই মেশিনটা চায়না মেশিন। আর বর্তমান মেশিনটার কত টাকা বাজেট আছে সঠিক আমি জানি না, যদি আপনারা কেউ নেন তাহলে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আর একটা কথা কি ভাই, বর্তমানে কিন্তু অনলাইনে ব্যবসাটা প্রতারণার ব্যবসাটা বেশি চলে, এই কারণে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে ভালো একটা ওয়েবসাইট দেখে তারপরে মেশিনটা নিবেন। আর আমার এই মেশিনটা আমি ঘাস কাইটা অনেকটাই সুবিধা পাইছি, কারণ ঘাস দেওয়ার সাথেই মানে টাইনে নিয়ে যায় মেশিনটা, এই কারণে মানে অতটা রিস্ক নাই মেশিনটা। তারপরেও মেশিন তো রিস্ক একটু হবেই। আপনারা যাদের এই মেশিনটা আছে সবসময় সাবধানে ঘাস কাটবেন, কারণ এই মেশিনটা যদি একবার ভুল করে মানে আপনার হাত চলে যায় তাহলে কিন্তু মানে একবারে বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে আপনার। এই কারণে সবসময় সাবধানে কাজ করবেন এই মেশিনটা যাদের আছে। আর আমি আগেও বলছি, যখন আমার মেশিনটা ছিল না তখন আমার গরুগুলোকে ঘাস কাইটে দেওয়া মানে আমার এত পরিমাণের কষ্ট হয়েছে, মানে এটা বলার মতন না। মেশিনটা আনার পরে আমার গরুর খামারের মানে কাজটা এতটাই সহজ হয়ে গেছে, মানে এটা বলার মতন না। এই জন্য যাদের মানে বেশি গরু আছে তারা এই মেশিনটা নিতে পারেন, অন্য মেশিনও নিতে পারেন, এটা আপনাকে ব্যক্তিগত ব্যাপার। কারণ এটার তো আর আমি ব্যবসা করি না যে বলবো ভাই এই মেশিনটা নেন, এই মেশিনটা ভালো। মেশিনটা আমি ব্যবহার করছি, মোটামুটি ভালোই পাইছি। এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা নিতেও পারেন নাও পারেন। আর একটা কথা কি ভাই, যাদের এই মেশিনটা আছে আমি সবসময় বলবো এই মেশিনটায় আপনারা গ্রিস দিয়ে রাখবেন প্রিমিয়াম গুলোতে, তাহলে দেখবেন এই মেশিনটা অনেকদিন টিকসই হবে। আর এই মেশিনটায় চারটা বেলেট আছে, আর বেলেটের দু পাশেই ঘাস কাটা যায়, মানে ভালোই বেলেট গুলোতে মানে আপনি টানা 2 বছর ঘাস কাটতে পারবেন। আর এই মেশিনটায় ঘাসগুলো দুইটা সাইজ করা যায়, একটা সাইজ মানে একবারে ছোট হয় আর একটা সাইজ মানে একটু মাঝারি সাইজ হয়। আমি সবসময় মাঝারি সাইজই কাটি যাতে ভালো হয়, ওইগুলোই আমার গরুতে ভালো খায়, এই জন্য আমি মাঝারি সাইজ কাটি। আর ছোট সাইজটা আমার লাগে না, এই জন্য আমি কাটি না। আর ঘাসগুলো কাটার পরে মানে মেশিনের ভিতরে অনেক ঘাসের মানে ময়লা থাকে, সেটা জমে যায়। এই কারণে এই মেশিনটার উপরে ঢাকনাটা খুলে আপনারা প্রায় সময় পরিষ্কার করার চেষ্টা করবেন, মেশিনটা ভালো থাকবে। আগেও বলছি আমি আর এখনো বলতেছি, মানে আপনারা যে কোনো জিনিসের উপর যত যত্ন নেবেন ততই ভালো থাকবে। এই জন্য আপনারা যে কোনো জিনিস আপনাদের কাজের সেই জিনিসের উপরে একটু বেশি যত্ন নেবেন, দেখবেন জিনিসটা দীর্ঘদিন টিকসই হবে। যাই হোক, আজকের ভিডিও আমার এই তোমাদের শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।